Hello everyone, good afternoon, welcome back to my channel poor family lifestyle. সাথে সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। এখন গুড আফটারনুন কেন বললাম জানো, এখন বাজে সাড়ে বারোটা। আর প্রথমে ভেবেছিলাম গো আজকে ব্লগটা করবো না, কারণ না আমার মুখটা দেখতে হয়তো বুঝতে পারছো মুখটা কতটা শুকিয়ে গেছে দেখো, মানে খুবই খারাপ লাগছে শরীরটা, প্রচুর প্রচন্ড মাথা ব্যথা করছে আর না শরীরটা পুরো কাঁপছে, জানি না কেন কিছু কাজ করতে পারছি না, শ্বাস ফুলছে, কাঁপছে শরীরটা। এই যে তোমাদের সাথে কথা বললাম, মানে এটা বলতে পারছি না, এতটা মানে শ্বাস ফুলছে আমার। যাই হোক বন্ধুরা, কাজ বাজ সকালে কাজ বাজ বলতে একটু আগে শুরু করেছি। এই তো দেখো এক গাদা বাসন, এই তো দেখো এক গাদা বাসন, এই তো দেখো কত বাসন, সব বাসন ধুয়ে আনলাম। তারপর ঘর দুয়ার ভালোভাবে পরিষ্কার করেছি, আর হচ্ছে গ্যাসটা ভালোভাবে মুছেছি, কারণ কি আজ থেকে গ্যাসে রান্না করব। এই তো সিলিন্ডার ভরা হয়েছে, আজ থেকে গ্যাসে রান্না করবো, গ্যাসটা ভালোভাবে মুছে তারপর হচ্ছে কালির বাসন ভালোভাবে ধুয়ে টুয়ে আনলাম। আর বিছানা বলতে এই দেখো বিছানাটা উঠিয়েছি, আর ব্ল্যাঙ্কেট সব রয়ে গেছে, ব্ল্যাঙ্কেট এখনো ভাঁজ করা হয়নি। তো প্রথম কি ভাবছি জানো, ঘরটা একটুখানি মুছবো, কি নোংরা লাগছে দেখো ঘরটা, কি নোংরা লাগছে, আমার ভালো লাগছে না গো। তো এই যে একটা আমার কি মাটি একটু উঠে গেছে, তো এই যে একটা সকালে মুছেছিলাম, তো ভালো লাগছে, ঘরটা একটুখানি মুছবো। আর হচ্ছে বাইরে উঠোনটা ঝাড়ু দেবো। আর আমি এখনো ঘর অর্ধেক ঝাড়ু দিয়ে এখানে এই যে একটা রেখে দিয়েছি দুয়ারে মুটায়, তো ওই যে একটা পুরো ঝাড়ু দেবো। আর হচ্ছে আহ মা আসলো, তো মা এখন নিয়েছে ছোট ছোট মাছ। এই যে
আমি বলেছি মাকে যে মা আমি এত কাজ বাকি আছে, আমি এখন মাছ কাটতে পারবো না, এই ছোটো ছোটো মাছ। তো মা বললো যে মা কাটবে, তো তার জন্য আর কি নিয়েছে।
তো একদিন হ্যাঁ দুই দিন ব্লগ দেওয়া হয়নি, কারণ কি জানো, আহ মানে কি বলবো, পাশের ঘরে এত গান, মানে নন স্টপ মানে গান চলছে যে আমি যদি ভিডিও করি, ভিডিও এডিট করি, মানে ভিডিও তো করে করে রাখা, কিন্তু এডিট করতে ভয়েস ওভার দিতে গান চলে আসবে, তার জন্য না কপিরাইট আসবে, তার জন্য আমি দুদিন ভিডিও দিতে পারিনি, খুবই সমস্যা হচ্ছে, তার জন্য না কথা হয়েছে ওদের সঙ্গে। কিন্তু কি বলতো, এখন ওদের ঘরে গান চলছে, তো আমরা কি করতে পারবো, বলাতে মানে একটু তর্কাতর্কি হয়ে গেছে। তো এই তো এখনো গান চলছে এখন, মানে আর মানে এই ঘরটা ছেড়ে আর কি আগের ঘরে চলছে। তোমরা হয়তো শুনতে পারবে, জানি না আমি কপিরাইট আসবে কিনা, হয়তো আসতেও পারে, কারণ ভিডিও চেকিং চেকিং যখন হয় তখন একটু যদি গানের যদি মানে মানে পাওয়া যায় আর কি গানের সব আওয়াজ, তো একটু যদি গান পাওয়া যায় তবে না কপিরাইট চলে আসে গো। তো তার কারণে আমার দুদিন ভিডিও দেওয়া নেই, হোলির কারণে, হোলির কারণে আর কি নন স্টপ, মানে কি বলবো তোমাদের, নন স্টপ এই ঘর না তো নন স্টপ গান চলছিল।
যাই হোক, আজকে তো একটু ঘরের পাশের ঘরটি বন্ধ হয়েছে, কিন্তু ওইদিকে এখনো চলছে। মানে কি বলবো বলো তো, আর আমি কোথায় বা যে আমি গিয়ে মানে এডিট করব আমি, তো তার কারণে আর কি সমস্যা, খুবই সমস্যা, তার কারণে এডিট করা নিয়ে, তার কারণে ভিডিও দিতে পারিনি। ঋতিকা বাবা আসলো যে ঋতিকা বাবা চলে গেছে, আজকে সকালে ঋতিকা বাবা চলে গেছে। তো চলো বন্ধুরা, সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা। চলো।
এই তো কাজ বাজ শুরু করে দিয়েছি। প্রচণ্ড মাথা যন্ত্রণা জানো, এই তো গান চলছিল নন স্টপ, সোমবার মঙ্গলবার নন স্টপ গান চলছিল, তো তার কারণে আমার মানে মাথাটা যন্ত্রণা আর কি বেড়ে গেছে। আর জানো এখন মাথা যন্ত্রণাটা আর কি খুব করে, আর মাথা যন্ত্রণা করলে মানে বমি ভাব করে, তারপর মানে কি বলবো মানে শরীরটা খুবই খারাপ হয়ে যায় আর শরীরটা কাঁপে, তো এইসব হয় আর কি। তো তার জন্য আর কি শরীরটা একটুখানি মানে খারাপ লাগছে। আজকে যে আমি ভিডিও করেছি অনেকটা দেরি করেই মানে শুরু করেছি। প্রথম ভেবেছিলাম যে ভিডিও শুরু করব না, কারণ শরীরটা কোনো আর কি তাল লাগছিল না। ঘরের কাজকর্ম কিছুই সকাল থেকে শুরু করিনি, এই তো দুপুরবেলা থেকে ঘরের কাজকর্ম শুরু করেছি। সকালবেলায় ভিক্স লাগিয়ে শুয়েছিলাম অনেক সময়, এই তো ভিক্স লাগাই, ভিক্স লাগানোর পরে মানে চোখের জল একটুখানি বেরোয়, তো বেরোনোর পরে মাথা ব্যথাটা একটু কমে, তারপর আবারও মাথা ব্যথা করে। মানে এখন কি হয়েছে, ভিক্সটাও আর কি আমার জন্য আর কি কম পড়ে গেছে। এই তো স্প্রে আছে, কোমর ব্যথার স্প্রে, ভলিনি স্প্রে, স্প্রে পর্যন্ত আমার কপালে মাথায় স্প্রে পর্যন্ত আমি দিয়েছি, তো তারপরে খানি মানে একটুখানি কমেছে। তো এই তো মাথা ব্যথা কমা মানে কমার একটু সঙ্গে সঙ্গে এই তো কাজ বাজ শুরু করে দিয়েছি। কারণ তোমরা জানো যে আমার না এই তো ঘর দুয়ার একটুখানি যদি নোংরা থাকে না আমার একদমই ভালো লাগে না, তার জন্য মানে শরীরটা আরও বেশি খারাপ হয়ে যায়। তো এই তো একদিন মানে ঘরের দিকে একটুখানি মানে মন দিতে পারিনি, মানে কাজকর্মগুলো ভালোভাবে করতে পারিনি, তার কারণে মানে শরীরটা মানে কেমন লাগছে, একটুখানি যন্ত্রণা কমেছে আর কি, তার জন্য আর কি গোবর মাটির জল নিয়ে পাতলা করে ঘরটা লেপে নিচ্ছি। আর আজকের বারটা হচ্ছে বুধবার, আর মঙ্গলবার বিকেলে মা এসেছিল, তো মাকে আর ভিডিও করিনি, তো কীভাবে আর তোমাদের সঙ্গে দেখো। মঙ্গলবার কিন্তু কোনো রকম ভিডিও হয়নি, সোমবারও কোনো রকম ভিডিও হয়নি, আর হোলির ভিডিও করিনি, কারণ কি আমরা হোলি খেলিনি। আমাদের মানে আমার শ্বশুরমশাই মারা যাওয়ার এখনও এক বছর কমপ্লিট হয়নি, তো আমাদের নিয়ম আছে এক বছর আমরা কোনো রকম মন্দিরে যা যেতে পারবো না, কোনো রকম পূজা দিতে পারবো না। হ্যাঁ ঘরে পূজা করতে পারবো, ঘরে গুরুদেব, ঘরের যেটা পূজা থাকে ঘরে গুরুদেব বা মা লক্ষ্মী বিপন্নাশিনী তো করতে পারবো, কিন্তু কোনো মন্দিরে গিয়ে পূজা করতে পারবো না। আর হোলিটাও হচ্ছে একটা শুভ, তো তার জন্য আমরা হোলিওটা খেলতে পারবো না, হোলি ধরতেও পারবো না, তো এটি হচ্ছে কথা। এর জন্য আর কি আমরা হোলি খেলিনি। আর হোলির দিন কোনো রকমও ভিডিও হয়নি, যে হোলির ভিডিও ছাড়াও যে আমি ভিডিও করেছি মানে না, কারণ আমি তো বলেছি যে এই তো পাশের বাড়ি গানের জন্য আর কি আমরা বলাতে কিছু আর কি তর্ক বিতর্ক হয়েছে, তো তার থেকে আর কি আর মাথা যন্ত্রণা তর্ক বিতর্ক তার জন্য আর কি কোনো রকম ভিডিও করতে পারিনি।
আজকে অনেক দিন পর গ্যাসে রান্না করব, তার কারণে মনটা খুবই খুশি লাগছে। আর এত এত কাজকর্ম করছি, এত কাজকর্ম করে দেরি হলেও মানে কোনো প্রবলেম নেই, গ্যাসে রান্না করব, দুই ওভেনে আর কি বসিয়ে দেবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো ওদিকে আমার এদিকে লেপাটা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে মা বসে বসে কাটছে, ছোট ছোট মাছ বসে বসে কাটছে। তো চলো এখন একটু কি করবো জানো, মনার জন্য একটুখানি গরম জল করবো, কারণ কি দুদিন হয়ে যাবে মনাকে স্নান করানো হয়নি, তো মনার জন্য একটু গরম জল করব। তো দেখো অনেক দিন হয়ে যাবে, প্রায় দুই মাসের কাছাকাছি হয়ে যাবে গ্যাসটা মানে জ্বলানো হয় না, এই তো লাইটারটা ব্যবহার করা হয় না, তার কারণে লাইটারটা হয়তো বয়ে গেছে, তো তার কারণে জ্বলছিল না। তো আমি ম্যাচ দিয়ে আর কি গ্যাসটা জ্বালিয়েছি। যাই হোক, গরম জলটা বসিয়ে তো তারপর আমি এদিকে একটু জল নিয়ে তাড়াতাড়ি করে রান্নাঘরটা মুছে নিচ্ছি। তো ওদিকে গরম জলটা হতে থাকবে আর এদিকে আমার ঘর মোছাটাও হয়ে যাবে। তো তারপর কি করব, মনাকে স্নান করাবো। তো মনাকে স্নান করানোর পর আমিও স্নান করব। তো চলো বন্ধুরা একবারে স্নান টান সেরে তারপর আসছি।
এখন সময় দেখো বন্ধুরা দুইটা দশ বাজে, আর মনাকে তো অনেক আগে স্নান করে দিলে দিয়েছি। আর এদিকে দেখো আমার ঘর দুয়ারও তো লেপা মোছা হয়ে গেছে, তারপর রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিয়েছি। আর জানো এখন বাকি আছে রান্না করা। তো এই তো স্নান টান সব হয়ে গেছে, এতটা দেরি হয়ে গেছে। তো এই তো রান্নাটা বসাই, মাছটা মা কেটে দিয়েছে, কেটে ধুয়ে দিয়েছে। আমি এখন মশলাটা বাটবো আর মাছটা বসাবো, শুধু মাছটাই রান্না করবো, আর হচ্ছে ভাত বসাবো।
রাত্রের ছিল অল্প একটু ভাত, তো ওই ভাতের সঙ্গে আমি চাউল দিয়ে তো আমি এখন ভাতটা বানিয়ে নেব। তবে আর কি ঠান্ডা ভাতটাও গরম হয়ে যাবে, আর এদিকে অল্প চাউল দিয়ে দিয়েছি, ভাতও হয়ে যাবে। তো দেখো এদিকে আমি মানে গ্যাস লাইটটা আর কি খারাপ, তার জন্য আর কি মেস দিয়ে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। তো খুব খুশি লাগছে, আর তাড়াতাড়ি হয়ে যাবে, অনেকটা দেরি করে রান্না বসিয়েছি, তবুও টেনশন নেই, কারণ গ্যাসে রান্না করছি তো তাই। তো যাই হোক, মা এদিকে মাছ ভালোভাবে কেটে কুটে দিয়েছে, আর নদী থেকে ধুয়ে আনলো, তো তার কারণে আমি আবারও ঘরে একটু ভালো জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে মাছটা রান্না করব বেগুন দিয়ে, তো তার কারণে দেখো দুটো বেগুন নিয়ে নিয়েছি। তো বেগুনটা আমি এখন একদম মানে পাতলা পাতলা করে কাটবো, মানে একদম ছোট ছোট করে পাতলা পাতলা করে আর কি কাটবো। তো চলো এই তো বেগুনটা কাটবো, মশলা টশলা বাটবো, তো বেটে একবারে মাছটা আর কি মেখে টেখে একবারে বসিয়ে দেবো। তরকারিটা এদিকে বসিয়ে দিয়েছি। আর জানো বেগুনটা একদমই ভালো না, বেগুনটা কেমন জানি মানে সেদ্ধ হচ্ছিল না, বেগুনটা অনেক গুটি ছিল, ভালো না বেগুনটা। যাই হোক কি আর করা যাবে, আর খেতে তো হবেই। আর মনা তো এই মাছ খেতে পারবে না, তো মনার জন্য করেছি আলু ভাজা, এই যে গোল গোল করে, আর করেছি ডিম অমলেট। তো চলো
খুব জোরে খিদে পেয়েছে বন্ধুরা। এই তো মনাকে এখন ভাত দেবো, ডিম অমলেট হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, তো মনাকে এটা দিয়ে ভাত দিয়ে দিবো। আজকে আর কিছু রান্না করিনি, ডাল ডাল। তো চলো বন্ধুরা মনাকে আগে ভাতটা দিয়ে দিই।
মনাকে ভাত খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমিও ভাত নিয়ে বসে পড়েছি। মাকে ডাকছিলাম যে মা আসো ভাত খাবে, তো মা আছে বোনের ঘরে। তো মা যখন আসছে না, খুব জোরে খিদে পেয়েছে, অনেকটা সময় হয়ে গেছে, তো তার জন্য আমি ভাতটা নিয়ে বসে পড়েছি। তো আমি ভাতটা নিয়ে বসার একটু পরে মা আসলো। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে আসছি।
দেখো বন্ধুরা এই তো বৃষ্টি আসলো, এখন বাজে সাড়ে তিনটা। আর দেখো এই তো বৃষ্টি আসলো, কত সুন্দর করে আমি ঘর দোয়ার লেপা মোছা করেছি। আর দেখো এই বস্তাটা কত সুন্দর করে মুছেছি, আর এখন আবার বৃষ্টি আসলো। এই তো মাথায় গামছা দিয়ে বাসনগুলো ধুয়ে আনলাম, তারপর হচ্ছে তারপর হচ্ছে জল ফিল্টার দিলাম, কারণ একটুকু ফিল্টার জল নেই বেশি, এক মগ কি দুই মগ হবে। তো চলো বন্ধুরা আমার এখন বাকি আছে ভিডিও এডিট করা, ভিডিও এডিটটা করি। এখন আর গান বাজনা কিছু নেই, কিন্তু এখন আসছে বৃষ্টি। চলো ভিডিওটা এডিট করি আর আসছি আবার পরে। চলো দেখা হচ্ছে বিকালে।
সন্ধ্যার সময় আর আসা হয়নি, কারণ কি কারেন্ট ছিল না, অনেক সময় কারেন্ট ছিল না, তো তার কারণে আসা হয়নি। তো এটা দেখো রাত্রিবেলা আজকে আমি রান্না করছি হচ্ছে গাজর ভাজা আর হচ্ছে ডাল। তো ডালটা আমি এখানে সেদ্ধ করে রেখেছি, এখনও মানে ঘুটনিও দিইনি, সম্বাসও দিইনি। তো আজকে ডালটা এমনই ঘন মানে ঘন ঘন থাকবে, আজকে ঘুটনি দেবো না। তো যাই হোক এদিকে বসিয়ে দিয়েছি তো গাজর ভাজা, গাজর ভাজা হচ্ছে। আর এদিকে দেখো গরম গরম ভাত। তো চলো এখন তোমাদের দেখায় কটা বাজে, অনেকটা দেরি হয়ে গেছে জানো। এই দেখো দশটা বাজতে চলছে, অনেকটা দেরি হয়ে গেছে। আর দেখো তোমাদের ঋতিকা মন মরা করে বসে আছে, কারণ কি জানো পাপার জন্য টেনশন করছে। মানে এই সময়টা আর কি আমি রান্না বান্না করি, তো ঋতিকা তো ওর পাপার সঙ্গে একটু খেলাধুলা করে, পাপার সঙ্গে ফোন দেখে, তো তাই দেখো মনটা খারাপ খারাপ। গাজর ভাজা আর ডাল করেছি, আর ঘরে ছিল দুটা ডিম, তো দুটা ডিম অমলেট করে নিয়েছি। আমরা তো চারজন, বাবা মা ঋতিকা আমি, তো অর্ধেক অর্ধেক করে নিয়েছি। তো দেখো মনাকে এখন ভাত খাইয়ে দিচ্ছি। তো মনার মনটা না খুবই খারাপ হয়ে আছে পাপার জন্য, তো ভালো লাগছে না বলছে। পাপা চলে গেল সকালে, তো একদমই ভালো লাগছে না বলছে। যাই হোক মনাকে খাইয়ে এখন বিছানা উঠিয়ে দিলাম। মনা ঘুমিয়েও গেছে জানো, আজকে দুপুরে ঘুমিয়েছে তবুও ঘুমিয়ে গেছে। আর দেখো এখানে আমি আর মা খেয়ে নিচ্ছি, আর বাবা অনেক আগে খেয়ে নিয়েছে।
তো বন্ধুরা এই তো মশারির মধ্যে ঢুকে পড়েছি, আর এখন ঘুমাবো। মনা দেখে ঘুমাচ্ছে, এই যে দেখো। ও বা ও বা ও বাবা ও বাবা ও বাবা উলুলুলু, চুটু পা চুটু মা চুটু মা। তো চলো বন্ধুরা tata, bye bye, good night, সবাই ভালো সুস্থ, টাটা।